কুলাউড়া সদর ইউনিয়নের 1 নং ওয়ার্ডের সালিক আহমদ মেম্বার। এই গুগালিছড়ার পাহাড়ি ঢলের কারণে গুগালিছড়ার বাঁধ ভেঙ্গে কুলাউড়া সদর ইউনিয়নের করের গ্রাম, দাসের মহল, পুরন্দরপুর, 1 নম্বর ওয়ার্ডের বাগাজুরা, হাসনপুর, বড়খাপন আংশিক, হরিপুর, মিনারমহল সহ যে ক্ষতি সাধন হয়, এই ক্ষতি সাধন প্রতি বৎসর দুই তিনবার বর্ষার সিজনে হচ্ছে। যদি কর্তৃপক্ষ এই গুগালিছড়ার বাঁধ সুস্থ সুন্দরভাবে নির্মাণ করে স্থায়ী একটা সমাধান করা হয়, তাইলে এই এলাকার মানুষ এই বন্যার কবল থেকে, পাহাড়ি ঢলের কবল থেকে রক্ষা পাবে। আর মানুষের কৃষিক্ষেত, ফিশারি, ফার্ম সহ যে সমস্ত বাড়িঘরের ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই ক্ষতিগ্রস্তের হাত থেকে রক্ষা পাবে। কিন্তু আমরা চাই, কুলাউড়া ইউনিয়নের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি যে স্থায়ী একটা নিরসনের জন্য এই গুগালিছড়ার বাঁধের ব্যাপারে।
সম্মানিত জেলা প্রশাসক সাহেব মহোদয়ের অবগত করি কইতেছি যে আমার নাম মোহাম্মদ বাতির আলী, আমি কুলাউড়া সদর ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং আমার স্ত্রী হাসিনা আক্তার ডলি 1, 2, 3 নং ওয়ার্ডের রক্ষিত মহিলা মেম্বারনি। যাই হোক, আমার তিনটা ফিশারি এই গুগালির পানিয়ে বারবার বারবার আমারে খুবই ক্ষতিগ্রস্ত করে। গত বন্যার সময় এইভাবে ক্ষতিগ্রস্ত করছে। এই বছরও আমার তিনটা ফিশারি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমার একটা ফার্মও অনেক পানি, খালি আমার নায়, সুতরাং এই অঞ্চলের যারা আছে সবর এই অবস্থা। কেরুর ফিশারি, কেরুর পানি ধান খাইয়া গেছে, কেরুর বাড়ির আটু পানি, অনেক পানি। আমার সবচাইতে সমস্যা হইল কি, আমার এই তিনটা ফিশারি আমার কয়েকবার আমি দুইবার লোন আনিয়া করছি, এই অত অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন আমি একবারে নিঃস্ব হয়ে গেছি, এখন আমার আর কিচ্ছু করার নাই। বিশেষ করে আমি আমার এই জেলা প্রশাসকর অবগত করি কইয়ার যে আমারে একটু আপনারা যতটুকু পর্যন্ত পারেন আপনারা একটু সরজমিন আইয়া একটু আপনারা পরিদর্শন করিয়া এই এলাকাটা দেখিয়া যাইবা। আর আমাদের এই এলাকার পুরা আমরার ইউনিয়নের এই 1, 2, 3 এই এলাকার পুরা বন্যা কবলিত হইয়া এই গুগালিটা যদি আপনারা এই প্রত্যেকটা বছর, প্রতি বছর আমার যে পরিমাণের ক্ষতি, অন্ততপক্ষে আমার এই বছর অন্ততপক্ষে আপনার 4 লক্ষ টাকার আমার ক্ষতি হয়েছে তিন ফিশারিয়ে। আমার এই বর্তমানে এখন তো আমার এই ফার্মও মুরুগ আর 17-18 দিনের মুরুগ আপনার পানিয়ে অন্ততপক্ষে 100-র উপরে মুরুগ মারা গেছে। আমি আমার নিজের যে ঘর থাকিয়াও ঘর মুরুগ বানাইছি। আপনারা বিশেষ করে কইয়ার আইয়া অন্ততপক্ষে আপনারা আইয়া পরিদর্শন করে আমাদের এলাকাটা দেখিয়া যাইবা।
ধন্যবাদ কুলাউড়ার কণ্ঠকে। আসলে আমরা সরজমিনে কুলাউড়া সদর ইউনিয়নের কালেরতলী এলাকা জনতা বাজার পরিদর্শন করেছি এবং গুগালিছড়ার ভাঙ্গনে মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আর এই ভাঙ্গনের ফলেই কুলাউড়া সদর ইউনিয়ন, কুলাউড়া পৌরসভা আংশিক এবং জয়চণ্ডী ইউনিয়নের ব্যাপক ক্ষতি হয়েছে। বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি কুলাউড়া সদর ইউনিয়নের ইউপি সদস্য, সংরক্ষিত আসনের মহিলা সদস্য হাসিনা আক্তার ডলির তিনটি ফিশারি ভেঙ্গে চুরমার হয়েছে এবং ফার্মটির অবস্থা অত্যন্ত খারাপ, কারণ তারা কোনো প্রিপারেশন নেওয়ার আগেই এই গুগালিছড়ার ভাঙ্গনি তাদেরকে শেষ করে দিয়েছে। এছাড়াও এই এলাকায় ফসলি জমির ব্যাপক ক্ষতি হয়েছে। কাঁচা পাকা ধান পানি তলিয়ে গেছে এবং অনেক ক্ষেত নষ্ট হয়ে গেছে। কৃষকের মাথায় হাত দিয়ে তারা বসে আছে। আমরা উপজেলা প্রশাসন সহ জেলা প্রশাসককে অনুরোধ করব, সরজমি তদন্ত সাপেক্ষে গুগালিছড়ার কবল থেকে কুলাউড়া সদর ইউনিয়ন, পৌরসভা আংশিক এবং জয়চণ্ডী ইউনিয়নের মানুষকে কিভাবে রক্ষা করা যায় সেই পরিকল্পনাটুকু গ্রহণ করবেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারকে সরকারি তহবিল থেকে সহযোগিতা করে তারা যেন পুনরায় এই ফার্ম ফিশারি রক্ষা করতে পারে সেই ব্যবস্থা করার আহ্বান জানিয়ে।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।